West ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে হার দিয়ে শুরু করা বাংলাদেশের সামনে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না, তাই যেন হারতে চায়নি টাইগাররা। ক্যারিবিয়ানদের একশো এক রানে হারিয়ে সিরিজের ফলাফল এক এক সমতায় শেষ হল। পনেরো বছর পর এই প্রথম ওয়েস্ট ইন্ডিজে সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল টাইগাররা। সর্বশেষ দু হাজার নয় সালে ক্যারিবিয়ান দ্বীপ থেকে জয় পেয়েছিল বাংলাদেশ, যেখানে সাকিব আল হাসান অধিনায়ক হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। দলের হয়ে চতুর্থ দিনে অনেকটা একাই লড়াই করেছেন জাকের আলী, তবে নয় রানের জন্য মিস করেছেন সেঞ্চুরি। পাঁচ ছক্কা ও আট চারে একানব্বই রান করেন জাকের। তার ব্যাটে ভর করে দুইশো আটষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। জয়ের জন্য ক্যারিবিয়ানদের টার্গেট দাঁড়ায় দুইশো সাতাশি রানের। লক্ষ্য তাড়া করতে সাতান্ন রানের মধ্যে জোড়া উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তবুও কেভাম হজ ও ক্রেইগ ব্রাফেটের ব্যাটে ঘুরে দাঁড়ায়। তবে তাইজুলের পাঁচ উইকেট নেয়ার পর ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় একশো পঁচাশি রানে। এই জয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করল, প্রমাণ করে দিল টাইগারদের লড়াই কখনো থামবে না। A B news desk report.